যে সমস্ত সংস্থার সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, সে সমস্ত সংস্থার সদর দপ্তরের নাম এই ছন্দের মাধ্যমে খুব সহজেই মুখস্থ রাখা যায়। ছন্দটি হচ্ছে, মুদ্রা পুনর্গঠন ও উন্নয়নের জন্য বহুপাক্ষিক পুঁজি বিনিয়োগ আমেরিকান সংস্থা রোটারি ইন্টারন্যাশনাল। আমি আবারও বলছি, মুদ্রা পুনর্গঠন ও উন্নয়নের জন্য বহুপাক্ষিক পুঁজি বিনিয়োগ আমেরিকান সংস্থা রোটারি ইন্টারন্যাশনাল। আমরা লক্ষ্য করি, এক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল International Monetary Fund I M F. দুই, পুনর্গঠন ও উন্নয়নের জন্য আন্তর্জাতিক bank International Bank for Reconstruction and Development I B R D. তিন, আন্তর্জাতিক উন্নয়ন সমিতি International Development Association I D A. চার, বহুপাক্ষিক বিনিয়োগ গ্যারান্টি সংস্থা Multilateral Investment Guarantee Agency M I G A. পাঁচ, আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন আইএফসি। ছয়, পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র International Centre for Settlement of Investment Dispute I C S I D. সাত, আমেরিকার রাষ্ট্রসমূহের সংস্থা Organization of American State O A S. আট, রোটারি ইন্টারন্যাশনাল, এটি শুধুমাত্র যুক্তরাষ্ট্রের শিকাগোতে অবস্থিত। এটি উনিশশো পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা লক্ষ্য করি, এই আটটি আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, যা এই ছন্দের মাধ্যমে খুব সহজেই মনে করা যায়। ছন্দটি আমি আবারও বলছি, মুদ্রা পুনর্গঠন ও উন্নয়নের জন্য বহুপাক্ষিক পুঁজি বিনিয়োগ আমেরিকান সংস্থা রোটারি ইন্টারন্যাশনাল।